আপনি আপিলে থাকা অবস্থায় ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারবেন, এটা কি আপনার দ্বিতীয় প্রশ্ন ভাইয়া?
জি ভাই।
জি সাহেব, আপনি
আপনার যদি 3C leave থাকে এবং এখানেও কিছু কন্ডিশন আছে, আমি বিশ্বাস করি যে আপনি স্টুডেন্ট ভিসাতে আসলেন, রাইট?
জি।
ওকে, এখন কি কোয়েশ্চেন হইল কি, আপনার দুইটা জিনিস কেন, আপনার কোর্স কমপ্লিশন হয়েছে নি, আপনি আইদার আপনি কোর্স এগুলো কমপ্লিট করছেন নি, ওর কোর্সের যে ডিউরেশনের যে টাইমটা আছে এই টাইমটা ল্যাপস করছে নি। লাইক ফর এক্সাম্পল আপনার এই 1.5 ইয়ার্স ভিসা লইয়া আইছেন, এখন আপনার কোর্স কমপ্লিট করছেন না, বাট আপনার 1.5 ইয়ার্স যে কোর্সের যে আপনার কোর্সের যে মেয়াদ আছে এটা উত্তীর্ণ মানে মেয়াদের উপরে গেছে কি, এমন অবস্থা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবা।
আমি কোর্স কমপ্লিট করছি না, কিন্তু আমার কাজের মেয়াদ গেছে গিয়ে এন্ড গেছে।
ইয়েস, সেই ক্ষেত্রে আপনি পারবা, ইয়েস আপনি পারবা।
তাহলে করতে পারবেন, আপনি পারবেন,
Okay, thank
যদি
কোনো সমস্যা নেই।
you.
পারবেন, মানে এটা সাবজেক্ট টু আপনার 3C leave যদি থাকে, 3C leave আপনার কন্টিনিউ থাকলে should be alright.
Okay, thank you ভাইয়া, thank you.
ওকে ভাই, Thank you ভাই, ভালো থাকবেন এবং।